আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। টপিকটি হচ্ছে আমাদের শিশুদের পায়খানা কষা হওয়া বা কোষ্ঠকাঠিন্য হওয়া। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। প্রথমেই আমি আলোচনা করব যে নবজাতক শিশু জন্মগ্রহণ করার পর থেকে পরবর্তী 6 মাস অবশ্যই তাকে মায়ের বুকে দুধ খাওয়াতে হবে, কারণ মায়ের বুকের দুধে রয়েছে সকল ধরনের পুষ্টি উপাদান এবং এতে করে নবজাতকের কোষ্ঠকাঠিন্য সম্ভাবনা নেই বললেই চলে। অনেক সময় দেখা যায় শিশু যদি দিনে 2 থেকে 3 বার পায়খানা করে তাহলেও কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। যদি কোনো শিশু টানা 4 দিন পায়খানা না করে সেটা কিন্তু স্বাভাবিক, সেক্ষেত্রে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কিন্তু শিশুর দাদা দাদি বা নানা নানি বা বাবা মা অনেক সময় উদ্বিগ্ন থাকে, সেই ক্ষেত্রে তারা তাকে পানির বটু দিয়ে পায়খানা করার চেষ্টা করেন। সুতরাং এটা সম্পূর্ণ ভুল এবং এটা করা উচিত নয়। এখন আমি কথা বলবো শিশুর বয়স 6 মাস থেকে শুধু 5 বছর পর্যন্ত হয় তাহলে কেন কোষ্ঠকাঠিন্য হয়, কেন কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারে এবং করণীয় কি, এবং সেটা আমি পয়েন্ট আকারে বলছি। নাম্বার 1, হাগু কষা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে কি ফাইবার বা আঁশ জাতীয় খাবার না খাওয়া বা যদি না দেওয়া হয়। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে আঁশ বা ফাইবার জাতীয় খাবার কি? ডক্টরের কাছে গেলেও তো ডক্টর সাহেব আমাদেরকে এই আঁশ জাতীয় খাবার খেতে বলে। আঁশ জাতীয় খাবারগুলো হচ্ছে যেমন ফুলকপি, লাউ, গাজর, লাল চাল, লাল আটা, ছোলার ডাল, টমেটো, গাজর ইত্যাদি। নাম্বার 2, এগুলো আমরা কিভাবে খাওয়াবো? অনেকে বলেন যে আমার বাচ্চা খেতে চায় না। এগুলোকে অবশ্যই আপনি যে লাল শাক, পালং শাক, এগুলোর মধ্যে প্রচুর ফাইবার বা আঁশ রয়েছে, এগুলোকে সলিড আকারে অর্থাৎ আপনার বাচ্চাকে অল্প অল্প করে খাওয়াতে হবে যাতে করে সে এগুলো খায় এবং তাকে অনেক সোপ তৈরি করে দিতে হবে। নাম্বার 3, যে ফল খোসা ছাড়ানো ছাড়াই খাওয়ানো যায়, যেমন হচ্ছে আপেল বা হচ্ছে টমেটো, এগুলো আমাদেরকে বাচ্চাকে যদি প্রচুর পরিমাণে আমরা দেই তাহলে বাচ্চা কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকতে পারে। নাম্বার 3, এটা হচ্ছে পানি। পানি আমাদের দেহের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। সুতরাং বাচ্চাকে বেশি করে পানি দিতে হবে, পানি খাওয়াতে হবে, অথবা লেবুর পানি দিতে হবে, অথবা বাসায় আমরা যে লাচ্ছি তৈরি করে সেটা দিতে হবে, অর্থাৎ তাকে প্রচুর পরিমাণ পানি খাওয়াতে হবে।
নাম্বার 5, ছোট বাবুদের কষা হওয়ার ফলে তারা বাথরুম করতে চায় না, অনেক সময় চেপে রাখে। সুতরাং যদি বাথরুম চেপে রাখে সেটা কিন্তু কোষ্ঠকাঠিন্য হওয়ার অন্যতম একটি কারণ। সেই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। বাচ্চাকে অবশ্যই আমাদের ফাস্টফুড জাতীয় খাবার পরিহার করতে হবে এবং মল থেকে যে অনীহা সেটা থেকে দূরে রাখতে হবে এবং বাচ্চাকে অবশ্যই বাথরুম ব্যবহার করাতে শিখাইতে হবে, তার প্যানে তাকে ইউজ করাটা তার হ্যাবিট করতে হবে। সর্বশেষ আমরা অনেক সময় দেখি বা অনেক সময় দেখা যায় যে বাবু কষা হওয়ার ফলে সে পায়খানা করতে চায় না, তার অনেক কষ্ট হয়, সে বাথরুমে গিয়ে বাথরুম করার সময় দাঁড়িয়ে যায় বা উঠে যায়। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু করণীয় বাবুদেরকে একটি খাবার দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমাদেরকে আঁশ জাতীয় খাবার দিতে হবে। এটা মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিন যদি আমরা ইউজ করি তাহলে বাবু অনেকটা সে সহজ হবে তার জন্য বাথরুম করা। এক্ষেত্রে আমরা জেসিপিন জেল এবং হচ্ছে অ্যানোস্টেট অয়েনমেন্ট দুটো একসাথে করে পায়ুপথে দিয়ে দিলে বাবু অবশ্যই কষ্ট ছাড়া সে বাথরুম করতে পারবে। এটা অত্যন্ত কার্যকরী, এর মধ্যে কোনো সাইড ইফেক্ট নেই। পরিশেষে আমি বলতে চাই যে বাবুকে অবশ্যই আঁশ জাতীয় খাবার বেশি করে দিতে হবে। আঁশ জাতীয় খাবার যদি বাবুকে বেশি করে দেওয়া হয় তাহলে সে অবশ্যই কষা বা পায়খানা কষা থেকে সে বাঁচতে পারবে এবং তার অনেক কম হবে। সুতরাং আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।